আমি এখন আছি এসবিএসটিসি বাস স্ট্যান্ডে, আর আজকে এই এসবিএসটিসি বাস স্ট্যান্ড থেকে বাসে করে চলে যাব কলকাতা। আর দেখো না, এই যে বোতলটা কোথায় ঝুলিয়েছি দেখো। আর যেই বাসটাতে যাব সেই বাসটা ছাড়ার সময় হচ্ছে দুপুর দেড়টা। তো এখানে খারাপ খারাপ হয়ে গেছে বাস, এখন অ্যানাউন্স করলো এই বাসটা দুটো কুড়িতে যাবে। তো যাই হোক, কী আর করা যাবে, বাস খারাপ হয়েছে, ভালোই হয়েছে কি এখান থেকে খারাপ হয়ে গেছে, একদম এখান থেকে ঠিকঠাক করে তারপরে আরামসে কলকাতায় যাব। এই হচ্ছে এসবিএসটিসি বাস স্ট্যান্ড।
ম্যাম আসো, আপনি ভিডিও বানান না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি দেখেছি আপনাকে।
ও ওয়াও, কোথায় দীঘাতে এসছো বেড়াতে?
হ্যাঁ, এমনি এসেছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফটো তুলো, অসুবিধা নেই।
একটা ফটো তুলবো?
সবাই মিলে এসছো নাকি, ফ্যামিলি মিলে?
হ্যাঁ,
ও
ফ্যামিলি না, আমরা ফ্রেন্ডরা এসেছি।
ফ্রেন্ডরা এসছি।
ও ফ্রেন্ডরা, বাহ।
আপনি আপনি দেখেছি, আপনি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ব্লগ বানান।
বিভিন্ন জায়গায় ঘুরে
কোন দিকে আসবে?
এইদিকে আছে।
একদম, okay, thank you thank you, একদম thank you,
ওই আমি আমি একটা
Thank you. আসছি ম্যাম। আসছি।
একদম একদম একদম, ওকে ওকে। তো ভালো লাগলো এরকম বোনদের সব ছোটো ছোটো বোনদের সাথে দেখা হয়, এটাই হচ্ছে ভালোবাসা। তো বাসটা ছাড়ার কথা ছিল দেড়টা, কিন্তু ছাড়বে দুটো কুড়ি, কি আর করা যাবে। আর দীঘা থেকে কলকাতা যাবার প্রচুর প্রচুর বাস আছে অ্যাভেলেবেল, প্রচুর পুরো ভুড়ি ভুড়ি বাস আছে। আমরা দেড়টার বাসটা চুজ চুজ করলাম, এখন আমাদের কপাল খারাপ, কি আর করা যাবে। আর ভাই তো এখানে রয়েছে। ভাই বাস কটায় ছাড়বে?
দুটো কুড়ি, দুটো কুড়ি, দুটো কুড়ি,
হ্যাঁ দুটো কুড়ি। টাইম কটা ছিল?
দেড়টা।
দেড়টার বাস ছাড়বে দুটো কুড়ি।
বাসেরও গোবিন্দায় নমো নমঃ হয়।
হ্যাঁ তো ভালো হয়েছে কি এইখানে খারাপ টারাপ হয়ে গেছে। আর বাসটা কোথায় রেখেছে তোমাদেরকে দেখাই। ও ওইদিকে বাস ঠিক করছে।
বাস দেখ না, তো কলকাতা অব্দি যায় না।
না না যাবে না কেন কলকাতায়, এরকম বলিস না। আর অবধি কলকাতা অবধি না গেলেও কোনো অসুবিধা নেই তো, কেন এত বাস এত বাস, যে কোনো একটা বাস ধরে গেলেই হলো। ওই যে বাসটা দেখো।